5টা 10টা ভিডিও দেখার দরকার নাই। আপনি যদি ই-কমার্স ওনার হয়ে থাকেন তাহলে ওয়েবসাইট এবং হোস্টিং রিলেটেড যাবতীয় সকল প্রশ্নের উত্তর আপনি এই একটা ভিডিও থেকে পাবেন। সো স্কিপ করেন না, স্ক্রোল করেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আশা করি আপনার সকল কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। So let's start.
আচ্ছা ভাইয়া, ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজে অ্যাড দিব, শুরুতে আমাদের কোন ধরনের হোস্টিং বাছাই করা উচিত?
আচ্ছা, এটা একটা কমন কোশ্চেন, নর্মালি ম্যাক্সিমাম কাস্টমাররা এই কোশ্চেনটা করে থাকে। তো দেখেন, মানে এখানে আসলে কী ধরনের হোস্টিং আপনার বাছাই করা উচিত এটা ডিপেন্ড করে হচ্ছে আপনার মানে ওয়েবসাইটের কী পরিমাণ ট্রাফিক হবে, ওয়েবসাইটের সাইজটা কেমন, অপটিমাইজড কিনা, এরপর আপনার ওয়েবসাইটের কী পরিমাণ বাজেট আপনি স্পেন্ড করবেন অ্যাডে, এই সব কিছুর উপরে। তো এই বিষয়গুলোর উপর ভিত্তি করে যদি আপনার ওয়েবসাইটটা একটা মানে একদম জিরো থেকে স্টার্ট করা ওয়েবসাইট হয়ে থাকে, একদম নতুন নতুন ওয়েবসাইট যদি হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি সিম্পলি itnuthosting.com এ যাবেন, গিয়ে দেখবেন web hosting মেনুর আন্ডারে ecommerce hosting নামে একটা সেকশন আছে, ওইটার উপর ক্লিক করবেন। আমরা ecommerce ওনারদের জন্য প্যাকেজ বাছাই করার যে প্রক্রিয়াটা, এটাকে সহজ করার জন্য একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসছি। তো এখানে ক্লিক করার পরে আপনি চারটা প্যাকেজ পাবেন। এই চারটার মধ্যে প্রথম যে তিনটা প্যাকেজ আছে সেটার মধ্যে প্রথম যে প্যাকেজটা, এটা দেখবেন একদম মানে অ্যারাউন্ড 5000 টাকার আশেপাশে ইয়ারলি। তো যদি একদম নিউ ওয়েবসাইট হয়ে থাকে তাহলে এই প্যাকেজটা দিয়েও আপনি চাইলে শুরু করতে পারেন, কিন্তু আমি রিকমেন্ড করবো অ্যাটলিস্ট মিড যে প্যাকেজটা আছে ওইটা দিয়ে আপনি শুরু করেন। তাহলে হবে কি যে স্টার্ট করার 2-3 মাস পরে আপনাকে আর আপগ্রেড করার ঝামেলায় যেতে হবে না, শুরু থেকে একটা মানে আপনার ভালো রিসোর্স থাকলো এবং আপনি একটা স্টার্টিংয়ে একটা জাম্প স্টার্ট দিতে পারবেন। আর যদি আপনার ওয়েবসাইটে অলরেডি ট্রাফিক আছে, অর্ডার হয় রেগুলার, পাশাপাশি হয়তো আপনি এখন অ্যাড বাজেট বাড়াতে যাচ্ছেন বা হয়তো বাড়ালেই ডাউন হয়ে যায়, এই ধরনের সমস্যা যদি থেকে থাকে তাহলে আপনি যে থার্ড প্যাকেজটা আছে, মানে তৃতীয় যে প্যাকেজটা, ওইটা দিয়ে আপনি স্টার্ট করেন, তাহলে আপনার আর ঝামেলা ফেস করা লাগবে না। বাট যদি আপনার ওয়েবসাইটে actually large amount of traffic আসে, লার্জ অ্যামাউন্ট অফ অর্ডার আপনার ডেইলি হ্যান্ডেল করতে হয়, সেক্ষেত্রে দেখবেন ফোর্থ একটা অপশন আছে যে কাস্টমাইজ সলিউশন, কাস্টমাইজ প্যাকেজ। তো কাস্টমাইজ সলিউশন সেক্ষেত্রে আপনি যেতে পারেন। ইন that case আমাদের সাথে একটু কন্ট্যাক্ট করতে হবে কষ্ট করে, এবং আমরা আপনার ওয়েবসাইটটা অ্যানালাইসিস করে আপনার চাহিদা বুঝে, নিড বুঝে আপনার জন্য কাস্টমাইজ সলিউশন প্রোভাইড করব।
আচ্ছা, আমি তো মেসেজ অ্যাডে ভালো পরিমাণ বাজেট স্পেন্ড করি, এখন ওয়েবসাইটে অ্যাড চালাতে যাচ্ছি, সেক্ষেত্রে আমার জন্য কোন প্যাকেজটা বেস্ট হবে?
এটাও আসলে সিমিলার টাইপের কোশ্চেন। তো এই জায়গাতে আমি যেটা বলবো যে যদি আপনি অলরেডি মেসেজ অ্যাডে ভালো পরিমাণ বাজেট স্পেন্ড করেন, আমরা যেটা দেখি কাস্টমার সাইকোলজিটা আমাদের কাইন্ডস অফ এরকম যে আমরা ফেসবুক অ্যাডসে মানে হাজার হাজার ডলার খরচ করতেছি, আমাদের কখনোই কোনো কিছু যায় আসে না, কিন্তু যখনই ব্যাপারটা আসে যে হোস্টিংয়ের বেলায় আসে তখন আমরা খরচ করতে চাই না। আমরা হচ্ছে তখন মানে আমাদের সামহাও বাজেটটা তখন আর থাকে না, মানে আমরা থাউজেন্ডস অফ ডলার ফেসবুকে দিব কিন্তু $100 দিয়ে একটা ভালো হোস্টিং আমরা কিনবো না, যে হোস্টিংটা অ্যাকচুয়ালি ওই ট্রাফিককে হ্যান্ডেল করবে। সো আলটিমেটলি কী হয়, $1000 অ্যাড রান করলাম কিন্তু আমার হোস্টিংয়ের সেই অ্যাডের ভিজিটরটা হ্যান্ডেল করার ক্যাপাসিটি নাই, তখন গিয়ে দেখা যায় যে ওয়েবসাইট ডাউন হয়, ওই অ্যাড বাজেটও নষ্ট হয়, আলটিমেটলি কাস্টমার এক্সপিরিয়েন্সও খারাপ হয়, অর্ডারের মধ্যেও ঝামেলা হয়। সো আপনি মানে যেই ট্রাফিকের একটা ঝড় তুফান তুলবেন, অর্ডারের একটা ঝড় তুফান তুলবেন, এই তুফানটা সামলানোর মতো আপনার ওয়েবসাইটের ক্যাপাবিলিটি আছে কিনা, ভূমিকম্পটা যে ধরবে ওই পরিমাণ শক্ত মাটি ওখানে আছে কিনা, এটা তো আগে আপনাকে ইনশিওর করতে হবে। সো এই জায়গাতে আমি যেটা বলবো যে যদি আপনার একটা ভালো পরিমাণ বাজেট থেকে থাকে এবং আপনি মেসেজ অ্যাড অলরেডি চালাচ্ছেন, that means আপনার ecommerce বা আপনার প্রতিষ্ঠানটা বা ধরেন আপনার স্টোরটা অলরেডি এস্টাবলিশ, আপনার একটা ভালো পরিমাণে ইনকামও আছে। ইন that case আপনি একটু ভালো মানের হোস্টিং চুজ করেন, আমাদের ecommerce প্যাকেজগুলো দেখেন এবং যে থার্ড অপশনটা আছে ওইটা দেখেন, ওটাতে যদি আপনার কাজ চলে হলো, না হলে কন্টাক্ট আস, আমরা আপনাকে কাস্টমাইজ সলিউশন প্রোভাইড করব, আপনার চাহিদা বুঝে ওই অনুযায়ী আপনাকে আপনার জন্য যে পরিমাণ সার্ভার রিসোর্স দরকার পড়বে সেই পরিমাণ আপনাকে দিব, যেন আপনার ওয়েবসাইটটা মানে প্রচুর পরিমাণ ট্রাফিক হ্যান্ডেল করতে পারে এবং অনেক বেশি বাজেটে অ্যাড চালালেও ল্যান্ডিং পেজ অ্যাডে গিয়ে আপনি সমস্যা না হয়, মানে ফেস না করেন। কারণ আপনি ইন মেসেজ অ্যাডে প্রবলেম পাচ্ছেন বিধায় তো ল্যান্ডিং পেজ অ্যাডে আসতে চাচ্ছেন, তাই না? তো ল্যান্ডিং পেজ অ্যাডে আসার পরে যদি আপনার নতুন সমস্যা ফেস করা লাগে ভাই, তাহলে তো আসলে মানে লাভ হলো না। সো এখানে অবশ্যই যেখানে আপনি ভালো পরিমাণ বাজেট হচ্ছে ইন মেসেজ অ্যাডে রান করতেছেন, সেখানে অবশ্যই হোস্টিংয়ে একটু বাজেট রাখেন, কারণ আলটিমেটলি ল্যান্ডিং পেজ অ্যাডে আসার পরে কিন্তু আপনার সাপোর্টের যে লোকগুলো রাখছেন, যাদেরকে অনেক টাকা স্যালারি দিয়ে মান্থলি স্যালারি দিয়ে রাখতেছেন, ওই স্যালারিটা কিন্তু আপনার বেঁচে যাবে। সো আপনি কিন্তু ওই পুরো স্যালারিটা কিন্তু আপনার লাগতেছে না, ওটার থেকে কিছু অ্যামাউন্ট বাঁচায় কিন্তু আপনি একটা ভালো হোস্টিং নিতে পারেন, যেটা আপনার পুরো সিস্টেমটাকে খুব সুন্দরভাবে হ্যান্ডেল করবে।
আচ্ছা, ওয়েবসাইটে তো অলরেডি অ্যাড চালাই, কিন্তু ওয়েবসাইট স্লো, সলিউশন কি?
আচ্ছা, ওয়েবসাইট স্লো হয় কয়েকটা রিজনে। সেটা হচ্ছে প্রথমত যদি আপনার যে হোস্টিং প্যাকেজটা আপনি ব্যবহার করতেছেন বা যে হোস্টিংয়ের রিসোর্স, মানে সেই হোস্টিংয়ের রিসোর্সটা যদি এনাফ না হয়, মানে ভিজিটর ক্যাপাসিটি হ্যান্ডেল করার মতো এনাফ যদি না হয়, তাহলে স্লো হতে পারে। বা দেখা গেল অনেক ক্ষেত্রে এমন হয় যে হোস্টিং প্যাকেজের রিসোর্স ঠিক আছে, মানে সার্ভার রিসোর্স ঠিক আছে, কিন্তু আপনার যে ওয়েবসাইটটা বা ল্যান্ডিং পেজটা ওইটা অপটিমাইজড না। অপটিমাইজড বলতে আমি বুঝাইছি যে সার্ভারের যে একটা এনভায়রনমেন্ট আছে, ওই এনভায়রনমেন্টের সাথে সে খাপ খাইয়ে নিতে পারতেছে না। ওই সার্ভারে যে যে টেকনোলজি ব্যবহার করা হয়েছে সেই টেকনোলজি অনুযায়ী আপনার ওয়েবসাইট বিল্ডিংয়ের যে টেকনোলজি সেটা ওটার সাথে কম্পিটেবল না। তো যখন কোনো কিছু কম্পিটেবল হবে না, তখন কিন্তু আলটিমেটলি সেখানে অনেক ধরনের মানে অযাচিত সমস্যা কিন্তু চলে আসবে, রাইট? That's why আমরা যেটা বলি যে আপনি ওয়েবসাইটটাকে মানে হোস্টিংটাকে অবশ্যই ভালো চুজ করতে হবে, পাশাপাশি আপনার ওয়েবসাইটটাকেও প্রপারলি অপটিমাইজ করতে হবে, যেন ওইটা ফাস্ট হয়, প্রপার ওয়েতে লোডিং হয় এবং হোস্টিং এনভায়রনমেন্টের সাথে প্রপারলি স্যুট করে। সো এটাকে মাথায় রাখতে হবে, ওয়েবসাইট অপটিমাইজেশনটা খুবই গুরুত্বপূর্ণ। এই ক্ষেত্রে আমরা যেটা আপনার জন্য করতে পারি যে আপনি যদি আমাদের একটা ভালো ecommerce প্যাকেজ নেন, সেক্ষেত্রে আমরা আপনাকে আপনার জন্য একটা ফ্রি অপটিমাইজেশন অডিট করে দিতে পারি আমাদের সাপোর্ট থেকে, যে আপনার ওয়েবসাইটটা কি প্রপারলি অপটিমাইজ আছে কিনা, না থাকলে কি কি সমস্যা আছে এটা আপনাকে আমরা জানাই দিতে পারি। এখন এটা জানার পরে আপনি যদি চান আপনি ওই সমস্যাগুলো নিজে সমাধান করতে পারেন, আপনি আপনার ডেভেলপারদের সমাধান করে নিতে পারেন, অথবা আপনার যদি কোনোটাই না করা সম্ভব না হয় সেক্ষেত্রে আপনি আমাদের থেকে ওই সমস্যাগুলো সমাধান করে নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই একটা এক্সট্রা সার্ভিস চার্জ হবে, যেহেতু এটা অপটিমাইজেশন সার্ভিসের মধ্যে পড়ে। সো এটা দিয়ে কিন্তু আপনি আপনার ওয়েবসাইটটাকে অপটিমাইজ করে নিতে পারেন ইন that case যেটা হবে। এবং পাশাপাশি আমরা এটাও দেখব যে আপনার যে ওভারঅল ট্রাফিক আসতেছে, আপনার ওয়েবসাইট যে পরিমাণ হিট পড়তেছে, যে পরিমাণ অর্ডার পড়তেছে, ওই অনুযায়ী আপনার সার্ভারের রিসোর্সটা এনাফ কিনা। সো এই দুটার সমন্বয় যখন ঘটবে, সার্ভার রিসোর্স ঠিক আছে এবং ওয়েবসাইট অপটিমাইজেশন ঠিক আছে, এটার যখন সমন্বয় ঘটবে তখন আপনি ভাই ওখানে ইচ্ছা মতো ট্রাফিক দেন, সমস্যা নাই, ওয়েবসাইটে মানে স্লো হবে না, স্টিল ওটা ফাস্ট থাকবে, পারফরমেন্সটা সুপার পাবে।
আচ্ছা, ওয়েবসাইট ফাস্ট কিন্তু অর্ডার পেজ স্লো, এটার জন্য করণীয় কি?
আচ্ছা, এই জায়গাতে একটু একটু টেকনিক্যাল বিষয় বুঝতে হবে আপনাকে। মানে অনেকে এসে বলে যে ভাই ওয়েবসাইট স্লো হলে প্রবলেম তো বুঝলাম যে ঠিক আছে অপটিমাইজেশন এবং সার্ভার রিসোর্স ঠিক করতে হবে, কিন্তু এই ক্ষেত্রে কি করবেন যে ওয়েবসাইটের আমার ল্যান্ডিং পেজ ঠিকই ফাস্ট লোড হচ্ছে, কিন্তু যখনই অর্ডার পেজে যাচ্ছে, চেক আউট পেজে যাচ্ছে, তখনই স্লো হয়ে যাচ্ছে। এটার সমাধান কি? আচ্ছা, এটা এখানে মানে জিনিসটা কেমনে কাজ করে এটা একটু আগে বুঝেন। যখন আপনার একটা ট্রাফিক আপনার ওয়েবসাইটে ঢুকতেছে, ল্যান্ডিং পেজটা লোড হচ্ছে আপনার মানে তার ট্রাফিকের ব্রাউজারে, তখন কিন্তু একটা স্ট্যাটিক পেজ লোড হচ্ছে, যে স্ট্যাটিক পেজে ইমেজ আছে, কিছু টেক্সট আছে এবং আপনার হয়তো বা ভিডিও বা সামথিং আছে যেটাতে আপনি জিনিসগুলো বুঝাইছেন, ঠিক আছে। এটা কিন্তু একটা স্ট্যাটিক পেজ। এই স্ট্যাটিক ডাটাটা যখন লোড হয় একটা ভিজিটরের ব্রাউজারে, তখন সার্ভার থেকে একই ধরনের রিসোর্স মানে একই ইনফরমেশন বারবার বারবার মানে বিভিন্ন ভিজিটরের ব্রাউজারে কিন্তু পৌঁছায় দেয়, রাইট? সো একই ধরনের ইনফরমেশন যখন বিভিন্ন ব্রাউজারে পৌঁছায় দেয়, তখন সার্ভার সেটাকে ক্যাশ করে, মানে ওটাকে একটা প্রি সেভড ভার্সন তৈরি করে, যেটাকে বলে ক্যাশ ডাটা। এই ক্যাশ ডাটাটাকে বিভিন্ন ট্রাফিকের বা বিভিন্ন ভিজিটরের ব্রাউজারে সার্ভার পৌঁছায় দেয়। তখন কি হয়, ওই ডাটাটা পৌঁছাতে সময় কম লাগে, কারণ ওটার জন্য কোনো প্রি প্রসেসিং দরকার পড়ে না, মানে আগের কোনো প্রসেসিং করে ওটাকে রেডি করতে হবে এটা দরকার পড়ে না, কারণ ও অলরেডি ওটাকে প্রি সেভ করছে। ওই প্রি সেভড ভার্সনটাকে জাস্ট ঠাস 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 করে ডেলিভারি করে বিভিন্ন জায়গায়। কিন্তু যখন ওই একই ভিজিটর ওই পেজে সকল ইনফরমেশন দেখার পরে আপনার প্রোডাক্টটা কেনার জন্য কনভিন্স হলো, হওয়ার পরে এখন সে যখন অর্ডার পেজে যাচ্ছে, মানে চেক আউট পেজে যাচ্ছে, গিয়ে মানে ওর কিন্তু প্রিফারেন্স কিন্তু আলাদা হয় তখন, মানে তখন কিন্তু ডাটার ভ্যারিয়েশনটা আলাদা হয়। তখন কেউ হয়তো বা দেখা গেল একটা কম্বো প্যাক চুজ করছে, কেউ হয়তো বা দেখা গেল সিঙ্গেল প্যাকেজই চুজ করছে, কিন্তু সেটার সাথে আরেকটা অ্যাড অন আপসেল সার্ভিস বা কোনো একটা আপসেল প্রোডাক্ট চুজ করছে। তো এক একজনের ক্ষেত্রে কিন্তু অর্ডার কিন্তু এক একটা হবে, পাশাপাশি এক এক কাস্টমারের নাম, এক একটা অ্যাড্রেস আলাদা, মানে সব কিছু কিন্তু ডিফারেন্ট। মানে সোজা কথা যে অর্ডার পেজে যাওয়ার পরে কিন্তু কাস্টমার তখন ওই প্রি সেভড ভার্সনটা আর পাচ্ছে না, তখন সে ডিরেক্টলি সার্ভারের যে ডাটাবেজ আছে, মানে আপনার ওয়েবসাইটের যে ডাটাবেজ আছে, সেই ডাটাবেজে হিট করে এবং ডাটাবেজ থেকে কুয়েরি করে ইনফরমেশন মানে নিয়ে আসে এবং সার্ভারে ইনফরমেশন পাঠায়। ওই যে সে তার নাম ঠিকানা বিভিন্ন কিছু এন্ট্রি করতেছে না, এগুলো কিন্তু ডাটাবেজে ইনফরমেশন সেন্ড করে এবং রিসিভ হয়। তখন কি হয়, ওই প্রি সেভড ভার্সনের তুলনায় ওই জায়গাতে সার্ভারের রিসোর্স ইউজেসটা অনেক হাই হয়ে যায়। অর্থাৎ আপনার ল্যান্ডিং পেজে যদি 10টা ট্রাফিকও ঢোকে বা 20টা ট্রাফিকও ঢোকে, ওই 20টা ট্রাফিক মিলে যে পরিমাণ সার্ভার রিসোর্স ইউজ না করবে, একটা ট্রাফিক যদি অর্ডার পেজে যায় বা চেক আউট পেজে যায়, সে ওর চাইতে বেশি সার্ভার রিসোর্স ইউজ করবে। ক্যালকুলেশনটা তো বুঝছেন। এই ক্ষেত্রে যেটা হয়, যখনই আপনার ট্রাফিকগুলো হচ্ছে অর্ডার পেজে যাচ্ছে, তখনই হচ্ছে আপনার ওয়েবসাইটটা স্লো হয়ে যাচ্ছে, because আপনার সার্ভার বা আপনার যে পরিমাণ সার্ভার রিসোর্স আছে, ওই সার্ভার রিসোর্সটা ওই অর্ডারটাকে হ্যান্ডেল করার জন্য এনাফ সাপোর্টটা দিতে পারতেছে না। That's why তখন গিয়ে ওটাকে স্লো হচ্ছে, তার আগ পর্যন্ত স্লো হচ্ছে না, because আগে তো প্রি সেভড ভার্সন ছিল। এই ক্ষেত্রে সমাধান হচ্ছে আপনাকে একটা কাস্টমাইজড সার্ভার বিল্ড করা, যেটা আমরা আপনাকে বিল্ড করে দিতে পারবো, বা একটা প্রাইভেট সার্ভার বিল্ড করা, যেই প্রাইভেট সার্ভারে আপনার ওয়েবসাইটের ধরন বুঝে, আপনার অর্ডারের ধরন বুঝে, আপনি কি কার্ট ফ্লো ইউজ করতেছেন নাকি ecommerce দিয়ে অর্ডার প্রসেসিং করতেছেন, মানে বাকি নাকি কম্বাইন করে করতেছেন, নাকি অন্য কোনো ecommerce ইঞ্জিন ইউজ করতেছেন, এইটার উপর ভিত্তি করে আমরা আপনাকে একটা কাস্টম সার্ভার তৈরি করে দিব এবং ওইটাতে কাস্টম রিসোর্স আমরা অ্যালাউ করে দিব, যেই রিসোর্সটা থাকলে আপনার অর্ডার পেজে গিয়ে আর স্লো হবে না। আপনার যেরকম ল্যান্ডিং পেজে যেরকম ফাস্ট পাচ্ছে, অর্ডার পেজে গিয়েও সেরকম ফাস্ট পাবে, হয়তো বা 19-20 হতে পারে, কিন্তু অনেক বেশি ডিফারেন্স আপনি কখনো ফেস করবেন না। That is the solution.
আচ্ছা, আমার জন্য কি শেয়ার হোস্টিং ভালো হবে নাকি ভিপিএস হোস্টিং ভালো হবে?
এটা ডিপেন্ড করে হচ্ছে আপনি মানে আপনি এখন কোন স্টেজে আছেন, আপনি কি বিগিনার স্টেজে আছেন নাকি হচ্ছে মোটামুটি একটা পর্যায়ে পৌঁছাইছেন। আপনি যদি একদম বিগিনার স্টেজে হন, কেবল শুরু করতেছেন, in that case start with share hosting, no problem. শুরু থেকে আপনি শেয়ার হোস্টিং দিয়ে শুরু করেন। আর যদি আপনি অ্যাডভান্সড স্টেজ বলতে বুঝাইছি যে আপনি অলরেডি শুরু করছেন এবং সেল করতেছেন, একটা ভালো পরিমাণ ট্রাফিক আপনার আসতেছে, হ্যাঁ, বা সেল হচ্ছে রেগুলার, ইন that case, এবং আপনি শেয়ার হোস্টিংয়ে প্রবলেম ফেস করতেছেন, মানে প্রবলেম হয়তো আপনি শেয়ার হোস্টিং দিয়ে শুরু করছেন, এখন শেয়ার হোস্টিংয়ে কোনো না কোনো প্রবলেম ফেস করতেছেন, তখন আপনি ভিপিএসে মুভ করেন বা একটা কাস্টম সার্ভারে মুভ করেন। বিগিনারদের জন্য শেয়ার হোস্টিং, অ্যান্ড যখন আপনি ভালো করতেছেন, শেয়ার হোস্টিংয়ের প্রবলেম হচ্ছে, তখন আপনি কাস্টম সার্ভারে চলে যান, বা আপনি যখন বাজেট বাড়াচ্ছেন তখন কাস্টম সার্ভারে চলে যান।
আচ্ছা, bdix hosting নাকি web hosting, এই দুটোর মধ্যে পার্থক্য কী আর কোনটা ভালো হবে?
আচ্ছা, bdix hosting এবং web hosting দুটো অ্যাকচুয়ালি সেম জিনিস। আমরা জাস্ট web hosting বলতে শেয়ার হোস্টিং এখানে বোঝাচ্ছি আমাদের ওয়েবসাইটে, আর bdix hosting বলতেও শেয়ার হোস্টিং বুঝাই, বাট bdix hosting বলতে আবার প্রাইভেট হোস্টিং বোঝাই। আমি একটু বুঝাই দিচ্ছি।
মেইনলি হচ্ছে bdix hosting বলতে বোঝাই বাংলাদেশি লোকেশনে যদি কোনো সার্ভার রাখা হয় এবং সেটা যদি bdix connected হয়, তাহলে সেটাকে bdix hosting বলতেছি আমরা। অর্থাৎ আপনার সার্ভার লোকেশনটা যদি বাংলাদেশের মধ্যে হয়, ঢাকায় হয়, চিটাগাংয়ে হয় বা সৈয়দপুরে হয়, তাইলে সেক্ষেত্রে এবং ওটা যদি bdix এর সাথে কানেক্টেড হয় তাহলে সেটাকে bdix hosting বলা হয়। এটার সুবিধাটা কি, আপনি যখন আপনার সার্ভারটা রাখছেন আমেরিকায়, তখন আমেরিকা থেকে আপনার ইউজারকে ডাটা কিন্তু লোড করতে হচ্ছে, আমেরিকার সাথে কমিউনিকেশন করতে হচ্ছে ফাইবার চ্যানেলে, তখন ডিস্টেন্সটা বেড়ে যায়, যেটাকে বলে লেটেন্সি বেড়ে যাওয়া, লেটেন্সিটা বেড়ে যায় এবং আপনার ডিস্টেন্সের কারণে কমিউনিকেশন স্লো হয়। আর যখন আপনি বাংলাদেশে, যেহেতু আপনার কাস্টমার সব বাংলাদেশি, যখন আপনি বাংলাদেশের মধ্যে সার্ভারটা রাখতেছেন তখন আপনার ডিস্টেন্স কম হয় এবং লেটেন্সিটা কমে আসে, তখন সাইটটা অটোমেটিক্যালি ফাস্ট হয়ে যায়। পাশাপাশি bdix যেটা বা আইজি বা মানে এক্সচেঞ্জ যেটা বলে, এটার যে সুবিধাটা হচ্ছে যে আপনি নর্মাল ইন্টারন্যাশনাল ব্যান্ডউইথের বাইরেও আপনার লোকাল আইএসপি বা আপনার ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার সে কিন্তু bdix bandwidth extra করে মানে দিয়ে রাখে। আর যেহেতু আমাদের সার্ভারগুলো মানে bdix সার্ভারগুলো হচ্ছে bdx সাথে কানেক্টেড, সো আপনি ওখানে অটোমেটিক্যালি ফাস্ট স্পিড পাচ্ছেন। এখন কোনটা আপনার জন্য ভালো হবে, পার্থক্যটা বুঝলাম, ভালো হবে কোনটা এটা ডিপেন্ড করে হচ্ছে আপনার ম্যাক্সিমাম ট্রাফিক কোন কান্ট্রি থেকে আসে। আপনার যদি বেশিরভাগ ইউজার বা বেশিরভাগ ট্রাফিক বাংলাদেশি হয়, বাংলাদেশের মধ্যে যদি আপনি সেল করেন, then go for bdix, best. বিশেষ করে ই-কমার্সের ক্ষেত্রে গো ফর bdix। আর যদি এমন হয় যে আপনার বাংলাদেশ থেকেও কিছু ট্রাফিক আসে, আবার হচ্ছে বাইরে থেকেও কিছু ট্রাফিক আসে, তাহলে সেক্ষেত্রে আপনি ওয়েব হোস্টিংটা চুজ করবেন এবং আমাদের দেখবেন সিঙ্গাপুর একটা লোকেশন আছে, ওইটা সেক্ষেত্রে ভালো হবে, কারণ সিঙ্গাপুর লোকেশন থেকে বাংলাদেশটাও কাছাকাছি এবং ইন্টারন্যাশনাল কানেক্টিভিটিটাও সিঙ্গাপুর থেকে ভালো। আর যদি আপনার মেজরিটি ট্রাফিক, মেজরিটি ইউজার বাহিরের হয়, ইউএস মানে আমেরিকান কেন্দ্রিক হয়, সেক্ষেত্রে you can choose US server web হোস্টিংয়ের। অর্থাৎ আপনি ওয়েব হোস্টিংয়ের মধ্যে ঢুকলে ওই bdix বাংলাদেশ লোকেশনে চুজ করতে পারতেছেন, সিঙ্গাপুরে চুজ করতে পারতেছেন, ইউএস লোকেশনে চুজ করতে পারতেছেন। এখন আপনার যদি দেশি সাইট হয় then go for bdix, and যদি বাইরের হয় then go for web hosting. আমরা জাস্ট এটাকে বোঝার স্বার্থে দুইটা ক্যাটাগরিতে ভাগ করছি, কিন্তু মূলত bdix hosting, web hosting দুটো একই জিনিস, মানে ডিফারেন্স নাই। bdix বলতে জাস্ট বাংলাদেশ লোকেশন বোঝায়, that's all.
আচ্ছা, মোটামুটি সব প্রশ্ন উত্তর পেয়ে গেছি আমরা। লাস্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে বাংলাদেশি হোস্টিং কোম্পানি এবং বিদেশি হোস্টিং কোম্পানির মধ্যে পার্থক্য কী?
পার্থক্য আসলে অনেকগুলো আছে, কিন্তু সবচেয়ে বড় পার্থক্য হচ্ছে যে আমাদের মাইন্ডসেট, মানে আমাদের ইউজারদের মাইন্ডসেট। আমাদের মধ্যে একটা পূর্ব নির্ধারিত ধারণা এরকম হয়ে গেছে যে বাংলাদেশি কোম্পানি মানেই সার্ভিস ভালো হবে না, বাইরের কোম্পানি মানেই সার্ভিস ভালো হবে। এই একটা পূর্ব নির্ধারিত ধারণা আমাদের মধ্যে ঢুকে গেছে। এটার একটা বড় রিজন আছে, সেটা হচ্ছে আমাদের দেশের মানুষ সেবার খাতে মানে সার্ভিসের খাতে আসলে খুব বেশি ভালো না। এটা আমিও স্বীকার করি, আমিও মানি। কিন্তু মানে আপনি যদি অ্যাকচুয়ালি বিচার করেন যে আসলে বাংলাদেশি এবং বাইরের কোম্পানির মধ্যে যদি ডিফারেন্সটা অ্যাকচুয়ালি মানে কেউ ক্যালকুলেট করে নিবিড়ভাবে, তাহলে এখানে কিছু মেজর ডিফারেন্স পাবে। প্রথমত এই যে আমি আপনাকে এত সুন্দর করে বাংলা ভাষায় হোস্টিংয়ের যাবতীয় সমস্যা কি কি হইতে পারে, আপনার যে প্রশ্ন সেগুলোর উত্তর বুঝাই দিচ্ছি, এই বোঝানোটা ভাই আপনাকে কোনো বাইরের কোম্পানি বুঝাবে না, অ্যাটলিস্ট বাংলা ভাষায় বুঝাবে না, এত সুন্দর করে বুঝাবে না। সো আমাদের সাপোর্ট থেকেও আপনাকে এভাবে বোঝানো হয়, আপনাকে এভাবে হেল্প করা হয়। অর্থাৎ আমরা শুধুমাত্র সার্ভিস সেল করেই এখানে মানে চুপ করে থাকি না বা শান্ত না, আপনি আমাদেরকে এনি টাইম চ্যানেলে, আমাদের যে কোনো চ্যানেলে অ্যাক্সেস করতে পারেন। আপনি যদি বাইরের কান্ট্রির একটা মানে কোম্পানির একটা হোস্টিং কেনেন, আপনি দেখবেন যে ম্যাক্সিমাম ক্ষেত্রে তাদের লাইভ চ্যাটটা হাইড করা থাকে, মানে ওই লাইভ চ্যাট পর্যন্ত পৌঁছাতে আপনাকে 4-5টা স্টেপ পার হতে হবে, এরপরে লাইনে থেকে যেতে হবে। কিন্তু আমাদের এখানে আপনি কন্ট্যাক্ট করেন, মোটামুটি আপনি ইনস্ট্যান্ট মানে লেস দেন 5 মিনিটস আপনি অ্যান্সার পাবেন। সো এটা একটা বিষয়। বাংলায় আপনি সাপোর্ট পাচ্ছেন, এটা তো বললামই। পেমেন্ট গেটওয়ের একটা সুবিধা থাকে, বাইরে পেমেন্ট করতে গিয়ে ডলার কালেক্ট করা থেকে শুরু করে নানান ঝামেলা কিন্তু ফেস করতে হয়, আবার 15% ট্যাক্স ওটা কিন্তু আছেই সেখানে, সেটা কিন্তু বাংলাদেশি সার্ভিসের ক্ষেত্রে আপনাকে দিতে হচ্ছে না। সো আলটিমেটলি আপনি এখানে একটা ট্যাক্স রেমিট পাচ্ছেন, আবার ইজিলি আপনি পেমেন্টটা করতে পারতেছেন বিকাশে, কার্ডে, ব্যাংকে, চেকে, যে আপনি খুশি তেমনি পেমেন্ট করতে পারতেছেন। বাকি যেটা থাকে যে মানে সার্ভিসের কোয়ালিটি। এখন আপনি যদি bdix এর কথা একটু আগে বললেন, bdix hosting যদি চুজ করেন, তো বাইরের কান্ট্রির হোস্টিং প্রোভাইডাররা কিন্তু bdix hosting provide করে না, বাংলাদেশি প্রোভাইডাররা করে। ইনফ্যাক্ট আমরা করি, itnut hosting করে। সো এখানে আপনি bdix choose করতে হলে অবশ্যই আপনাকে বাংলাদেশি হোস্টিংয়েই চুজ করতে হচ্ছে, এটাই মাস্ট। আর সেক্ষেত্রে আপনি জাস্ট একটু ভালো কোম্পানি দেখে চুজ করলেন, আমাদের থেকে নিতে হবে এটা বলতেছি না, যারা ভালো সার্ভিস দিচ্ছে, ভালো সার্ভিস মার্কেটে দেয় এস্টাবলিশ, তাদের থেকে নেন, কোনো সমস্যা নাই, কিন্তু ভালো দেখে নেন। আমরা এখানে যে ভুলটা করি যে বাইরের কোম্পানি থেকে কিনতে গেলে আমাদের বাজেটে বাজে না, আমরা তখন বাজেট করি, সমস্যা হয় না। কিন্তু দেশি কোম্পানি থেকে যখন কিনতে যাই তখনই দেখি কোথায় আমার ভাই ব্রাদার আছে, কোথায় কি কম দামে দিচ্ছে, এ ভাই ডিসকাউন্ট দেন, বিভিন্ন গ্রুপে যা পোস্ট করি, ভাই অমুক হোস্টিংয়ে কি ডিসকাউন্ট হবে, অমুক হোস্টিংয়ে কি ডিসকাউন্ট হবে, এই খোঁজাখুঁজি শুরু করে দিই। আবার ভাই ব্রাদার বানায় ফেলি, মানে একে ধরি ওকে ধরি, ভাই একটু ডিসকাউন্ট দেন ভাই, আপনি তো আমার প্রাণের ভাই, এই জিনিসগুলো কিন্তু আমাদের সামনে চলে আসে। কিন্তু বাইরের কোম্পানি থেকে কিনতে গেলে কিন্তু এগুলো আমরা কখনো করতে যাই না, ঠিক আছে? তো এই জিনিসগুলো করার কারণে দেখা যায় যে আপনি ওই ভালো কোম্পানি চুজ করার বদলে দেখবেন যে ওই কোথাকার কে ইন্ডিভিজুয়াল একজন পার্সন, তার না আছে অফিস, না আছে কোনো ঠিকানা, না আছে কোনো সাপোর্ট টিম, না আছে কোনো ভ্যালিড লাইসেন্স, ক্র্যাক লাইসেন্স দিয়ে সার্ভিস দিচ্ছে, না আছে কোনো নিজস্ব সার্ভার, তার থেকে আপনি সার্ভিস কিনে বসে আছেন ডিসকাউন্টে কিনতে যায়। এরপরে দেখা যায় যে মানে সেখানে আপনার এক্সপিরিয়েন্স খারাপ হয়, আর তখন ম্যাক্সিমাম মানুষ বলে যে ভাই বাংলাদেশি হোস্টিং টোস্টিং ভালো না, কিনলে বাইরে থেকে কেন, এলা বলে লাভ নাই। এই যে মাইন্ডসেটটা চেঞ্জ হয়ে যায়, এখান থেকে আসলে সমস্যাটা আসে। সো ভাই যখন আপনি বাংলাদেশ থেকে একটা হোস্টিং সার্ভিস কিনতেছেন, চেষ্টা করেন ভালো একটা কোম্পানি থেকে কেনার। এবং এখানে বাইরের কোম্পানি থেকে কেনারও আপনার সুযোগ আছে, কোনো সমস্যা নাই, কিন্তু কিছু কিছু সুবিধা আপনি বাংলাদেশি কোম্পানি থেকে পাবেন যেটা আপনি বাইরের কোম্পানি থেকে পাবেন না কখনো। সো ওই দিকটা কনসিডার করে হলেও বাংলাদেশি সার্ভিস ট্রাই করেন, অ্যাটলিস্ট আইটিনাটের সার্ভিসটা ট্রাই করেন। 7 দিনের একটা ফ্রি ট্রায়াল নেন, আপনার তো টাকা দিতে হচ্ছে না ট্রায়াল নিতে, 7 দিন দেখেন ভালো কিনা। এরপরেও 7 দিন পরেও যখন আপনি সার্ভিসটা কিনবেন তখনও আপনার 30 ডেজ মানে 30 দিনের no question ask money back guarantee আছে। That means আপনি যে এসে মানি ব্যাক চাবেন, রিফান্ড চাবেন, আপনার কোশ্চেনও করবে না যে কেন চাচ্ছেন, এটাও আমরা করি না, আপনাকে রিফান্ড আমরা দিয়ে দেবো। তারপরে হয়তো আপনার থেকে ফিডব্যাক চাইতে পারি যে ভাই কী সমস্যা ছিল একটু যদি জানায় যান, আমাদের সার্ভিসটা ইমপ্রুভ করতে সুবিধা হয়। That's it. So মূল যেটা পার্থক্য আমি যেটা বললাম যে আমাদের মাইন্ডসেটের মধ্যে, আমরা যদি আমাদের মাইন্ডসেটটাকে ঠিক করি, আমরা যদি বাংলাদেশি সার্ভিস কেনার সময় সেইভাবে যদি কিনি, প্রপার ওয়েতে কিনি, ভাই ব্রাদার খুঁজতে না যাই, ডিসকাউন্ট খুঁজতে না যাই, নানান কাহিনী করতে না যাই, অবশ্যই এবং ভালো কোম্পানি খুঁজতে যাই, অবশ্যই আপনি বাংলাদেশ থেকে ভালো সার্ভিস পাবেন। এবং ওই বাইরের কোম্পানি এবং দেশি কোম্পানির মধ্যে যে খুব বেশি আহামরি ডিফারেন্স আছে ব্যাপারটা এমন না। হ্যাঁ, কিছু কিছু জিনিস অবশ্যই আলাদা, এটা অনেক বড় কোম্পানি হলে একটু বিষয়গুলো আলাদা হয়, তার আবার কিছু খারাপ দিকও আছে, প্রস কনস আছে। আবার ছোটো কোম্পানি হলে হয়তো কিছু দিক মানে খারাপ থাকে, আবার কিছু দিক ভালো থাকে, সাপোর্টটা ভালো পাওয়া যায়, এই ধরনের বিষয় আশয় থাকে। তো বাইরের কোম্পানির সাথে তুলনা করে itnut অনেক ছোটো কোম্পানি, বাট ওভারঅলি যদি আপনি বাংলাদেশের মধ্যে চিন্তা করেন, itnut একটা অনেক রেপুটেটেড সার্ভিস প্রোভাইডার, অনেক অলমোস্ট প্রায় মনে হয় 10 বছর প্লাস হয়ে যাচ্ছে আমাদের সার্ভিস প্রোভাইড করার। আমরা সুনামের সাথে সার্ভিস প্রোভাইড করতেছি এবং আশা করি এবং আশা রাখি যে একটা ভালো সার্ভিস আপনি itnut থেকে পাবেন।
আচ্ছা, সবই বুঝতে পারলাম এবং আমাদের যে উদ্যোক্তা ভাইরা আছে সবাই সবার প্রশ্নের উত্তর পাইলো। তাইলে এখন আমরা আমাদের জন্য পারফেক্ট যে হোস্টিংটা সেটা আশা করি চুজ করতে পারবো। Thank you so much.
ধন্যবাদ আপনাদেরকে এ ধরনের প্রশ্নগুলো করে আমাদেরকে হেল্প করার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।